আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা হলো যে এমন যে আমরা তো সকলেই যে স্থানীয় গাজীপুরে তা তো এমন না। আমরা হয়তো বা যে অনেক অনেক গ্রামের মানুষ আমরা এই গাজীপুরে বসবাস করি। যেরকম আমাদের কান্ট্রি, এরকম বাংলাদেশে একটা কান্ট্রি, এরকম একটা শহর আছে, সিটি আছে একটা। তাহলে আমরা সবাই তো যে গাজীপুর বসবাস করি স্থানীয়, তা তো এমন না। আমরা দূরের থেকে গাজীপুরে আসি যে কর্ম করতে বা ব্যবসা বাণিজ্য করতে আসি ছেলে সন্তানের জন্য, বা আমাদের পরিবার আসে যে গার্মেন্টসে চাকরি করে ছেলে সন্তানদের জন্য ভালো কিছু করার জন্য। আমরা যেসব গাড়িতে আমরা আসি, যে যদি আপনার চট্টগ্রাম, রাঙামাটি বা খুলনা বা সিলেট যেখান থেকে আসি, বা পাবনা শহর থেকে রাজশাহী বিভাগ থেকে যেখান থেকে আসি, আমরা অবশ্যই হয়তো একটা গাড়ি গাড়ি দিয়ে আসি। যদি গাড়ির ড্রাইভার বা অথবা হেল্পার যদি আমাদের সাথে ভালো ব্যবহার নাই করে, তাহলে আমরা তো এই গাড়িতে আসতে পারি না। আমাদের তো আসতে হলে একটা রিস্ক, তাদের গাড়িতে যদি আসতে আসি আমরা, যে একটা রিস্ক আছে না, যে আমাদের তো জীবনও চলে যেতে পারে যদি কোনো দুর্ঘটনা ঘটে এই ক্ষেত্রে। তাহলে একজন সাধারণ মানুষ তার গাড়িতে উঠছে, ওঠার পরে আমি ঘটনা অবস্থা ও ঘটনা যে সময় ঘটছে ওই সময় আমি ছিলাম, সম্পূর্ণ ভিডিওটা আমি করতে পারি নাই, কিন্তু মাঝামাঝি অবস্থায় পরিস্থিতি খারাপের কারণে ওই সময় আমি ভিডিওটা করছি। যে একজন সাধারণ মানুষ সে হয়তো পাবনা সিরাজগঞ্জ থেকে আসছে গাজীপুর হোতাপাড়া, ওই জায়গায় হয়তো সে গাড়ির ভিতরে হয়তো একটু বমি মানুষের আছে না, অনেক মানুষের তো অসুবিধা হতে পারে যে বমি বমি করতে পারে বা অনেক ধরনের অনেক সমস্যা হয়, হয়তো বাদাম খাইছে বা যে কোনো কিছু তো করছে। গাড়ির ভিতরে আপনি উঠলেও আপনিও সেম, আপনি যদি গাড়িতে অভ্যস্ত না থাকে আপনিও এই ক্ষেত্রে বমি বা কোনো কিছু খাবার খাবেন এবং ওটা তো যদি জানলা দিয়ে না ফেলাতে পারেন হয়তো পায়ের কাছে রেখে দেন। তাহলে একজন হেল্পার সে একজন যাত্রীর সাথে এমন ব্যবহার করলো যে বলার বাহিরে, যে যাত্রীকে এমনভাবে মারতে গেছে, মানে বলার বাহিরে মারতে গেছে, মানে মানে আমার দেখা যে সময় আমি ভিডিও করি নাই তার আগে দুই একটা চরও মারছে যাত্রীকে, এমনকি যাত্রীকে তার মা বাপ তুলে গালি গালাজও করছে। তাহলে এখানে কথা হলো যে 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 কাউন্টারের মালিক, যে গাড়ির মালিক, সে কোন হিসাবে একজন যে অভদ্রতা এবং নিম্নমানের ব্যক্তিকে সে তার গাড়িতে হেল্পারের দায়িত্ব দেয়, কন্ট্রাক্টরের দায়িত্ব দেয়, কোন কোন ক্ষেত্রে এটা দায়িত্বটা দেয়, যে কার উপরে বিশেষ করে দায়িত্ব দেয়। আমি একজন চালক, মানে আমি ধরলাম আমি একজন চালক, আমি দেখবো না যে আমার হেল্পার বা কন্ট্রাক্টর যারা আমি দিচ্ছি সে কোন ধরনের মানুষের সাথে কিরকম ব্যবহার করতে পারে না না পারে, এ বিষয়ে আমার তো ধারণা থাকা দরকার। যে আমি একজন কন্ট্রাক্টরের উপরে আমার গাড়িটা ছেড়ে দিলাম যে সে 850 জন বা 20 জন যাত্রী নিয়ে এক স্থান থেকে আরেক স্থানে পৌঁছা দিবে, তাহলে এটার উপরেই তো নির্ভর করে। অথবা যে কোনো বিষয়ে যে ওই লোকটা কি ভালো, মানুষের সাথে কি ভালো ব্যবহার করতে পারবে না করতে পারবে না, এ বিষয়ে তো যারা গাড়ির ড্রাইভার আছে বা যারা মালিক, গাড়ির মালিক, তারা তো অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে, না থাকলে তো হবে না। আমি এই ঘটনার ভিতরে উপস্থিত ছিলাম, ছিলাম বলতে আছি এবং থাকবো। যে যেখানে অপরাধ অপরাধ হবে ওখানে আমি উপস্থিত থাকবো। ন্যায়ের পক্ষে আছি, কিন্তু অন্যায়ের বিপক্ষে আমি সবসময় সর্বদা চেষ্টা করবো অন্যায়ের বিপক্ষে থাকার জন্য। যে এখানে তার আগেও যে আপনারা শুনছেন আমার Facebook এ আমি পার্সোনালিভাবে যে ভিডিও ছাড়ছিলাম যে আপনার একটা 13 বছর ছেলেকে হত্যা করছে। আশা করি আল্লাহর রহমতে যারা হত্যাকারী তারা অবশ্যই দুইজন ধরা পড়ছে, আরও বাকিরা যারা আছে আমাদের হোতাপাড়া জয়দেবপুর থানার অফিসার ইনচার্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলী হালিম সে তদন্ত দেখতেছে বিষয়টা। আচ্ছা, এটা বাদ দিলাম। এখানে মূলত হইল যে কন্ট্রাক্টর বা হেল্পার, যাই হোক আমি তাকে চিনি, আমি যা মানে দেখলাম যে হয়তো হেল্পার, সে একটা যাত্রীর সাথে এমন ব্যবহার করলো যে বলার বাইরে। যাত্রীরা আসছে, ঠিক আছে ভাই, একটা গাড়িতে উঠছে, হয়তো বমি করছে, তুমি ভালো ব্যবহার করো যাত্রীটার সাথে, যে না তার মা বাপরে নিয়ে বকাবাজি করতেছে, তার পরিবেশ নিয়ে বকাবাজি করতেছে কেন? ওই বেটাও তো আমরা যদি তোমাদের গাড়িতে না উঠি তাহলে তোমরা তো না খেয়ে মারা যাবা, বা আমরা যদি অন্য গাড়িতে উঠি, যে গাড়িটার ড্রাইভার, যে কন্ট্রাক্টর ছিল গাড়িটার আমি নাম্বার প্লেট যেটা আছে এটা আমি ছবি তুলে রাখছি, ভিডিওতে আমি দিয়ে রাখবো, আপনারা দেখবেন। এবং এটা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যেন এই প্রকৃত মালিক যে তার কাছে যেন ভিডিওটা পৌঁছায়। গাড়ির নাম্বার হলো সিরাজগঞ্জ-ব আপনার ১১-০০৬৪। এটা আপনার মনে করে আপনার 4টার দিকে গাড়িটা মনে করে সিরাজগঞ্জ থেকে ছাড়ছে, গাজীপুর হোতাপাড়া আসছে আপনার 8টা 9টা, 9টা 9:30টার দিকে গাজীপুর হোতাপাড়া আসছে। এই ঘটনা আপনার মেবি 25 মিনিট যাবৎ ঘটনা হয়েছে, 25 মিনিটে হয়েছে। কিন্তু কি 25 মিনিটের ভিতরে আমি যেটুকু দেখলাম একটা যাত্রী যতটুকু পারছে তার কথা এবং ব্যবহার বজায় রাখার জন্য, কিন্তু একটা কন্ট্রাক্টর বা হেল্পার সে ব্যবহারটা বজায় রাখতে পারে না। সে তার মা বাপকে নিয়ে সে কত কিছু নিয়ে গালিগালাজ করছে এবং কি বলছে, তোরে যদি আমি পাই পাবনা শহরে তোরে আমি মেরে ফেলবো, অথবা আরো বলছে তুই গাড়িতে ওঠ, আমি তোরে নিয়ে যায় দেখ তোরে আমি কি করি, এরকম করে সে হুমকি দিয়ে গেছে। এখানে উপস্থিত অনেকেই ছিল, কিন্তু কেউই কথা বলতে পারে নাই। কারণ কি কথা বলতে পারে নাই, এখানে সবাই যে ঘটনা শুনছে তাই এমন না, এবং যারা এই গাড়িতে যাতায়াত করে ওই ড্রাইভারের পক্ষেও অনেকেই ছিল, কিন্তু যে লোকটা নিরুপায় ওই লোকটার পক্ষে কেউ ছিল না। ওখানে যে আমি যে কথা বলবো, আমি তো ওখানে কথা বলতে পারি না, কারণ কি আমি তো ওই গাড়ির যাত্রী না যে আমি যে কথা বলবো একটা মানুষের সাথে। আমি যতটুকু পারছি আমার ক্ষেত্রে আমি অতটুকু সেফটি করছি, এবং কি আমি তাদেরকে বলছি যে ভাই যা হয়েছে না হয়েছে বাদ দেন, যে এই বিষয় নিয়ে শুধু শুধু বাড়াবাড়ি না করাই ভালো। কিন্তু ওই কন্ট্রাক্টর বা হেল্পার জানি না অবশ্য কি, সে ওই যাত্রীর সাথে এমনভাবে ব্যবহার করছে যে বলার বাইরে, যাত্রীকে মারতে গেছে, এমনকি একটা চড়ও মারছে, এমনকি সে তারে হুমকিও দিয়েছে যে তোমার যদি আমি কোনো সময় আমার পাবনা শহরে বা আমার গাড়িতে পাই তাহলে আমি তোমার অবস্থা খারাপ করব। আচ্ছা, এখানে সামান্য একটা বিষয় নিয়ে সে তার পানে মারার হুমকি ধারণ করছে। সে পানে মারার হুমকি ধারণ করবে কেন? সে কি মাগনা আসছে সিরাজগঞ্জ থেকে? সে অবশ্যই ভাড়া দিয়ে আসছে। তাহলে ভাড়া দিয়ে আসছে, তার অধিকার আছে সিটে সিটে বসার, এমনকি সে ভিতরে আপনার গাড়ির ভিতরে কিছু খাবে, তার অধিকার আছে না? হ্যাঁ, গাড়ির ভিতরে খাবে সে। শীতের ভিতরে আপনার আজকে মেবি শীত পড়ছে ভালোই, হ্যাঁ, জানলা তো খুলে তো ওই ময়লাটা ফেলানো ফেলানো যায় না। হ্যাঁ, অনেকে আবার বলে যে জানলা খুলছেন ভাই শীত করতেছে জানলাটা লাগাই দেন, অনেকে বলে। এই কারণে হয়তো সে গাড়ির ভিতরে হয়তো আপনার চিপসের কাগজ এদিক এগুলো ফেলাইছে, একটু কি সামান্য। তাহলে এই কথা নিয়ে আসে ওই কন্ট্রাক্টর তাকে কেমন ভাবে জাজ করলো যে তাকে মারছে এবং কি তাকে হুমকিও দিল। কেন ভাই, তুমি হুমকি দেওয়ার মানেটা কি? তুমি কি অনেক বড় ধরনের কেউ হয়ে গেছো যে তুমি একটা মানুষের, সাধারণ মানুষের তুমি হুমকি দিবা? তোমার গাড়িতে তো সে মাগনা আসে নাই, সে তো অবশ্যই টিকিট কাটছে। একটা সিরাজগঞ্জের থেকে একটা পাবনা, সিরাজগঞ্জের থেকে একটা গাজীপুর তারপরে আসতে নিম্নপক্ষে 600 থেকে 650 বা 1000 টাকাও লাগে। আমি জানি, আমার বাড়ি আপনার সিরাজগঞ্জ পাবনাতে, আমি জানি যে ওখান থেকে আসতে কত টাকা লাগে। যে আমরা যে গাড়িতে আসি সে গাড়িতে হয়তো কম টাকা লাগে, অন্য সময় বেশি টাকা লাগে, কিন্তু আমরা ওই লোকটা সিরাজগঞ্জ থেকে আসছে অন্য গাড়িতে। গাড়িটার নামটা আমি খেয়াল করতে পারি না, কিন্তু গাড়িটার পিছের যে আপনার নাম্বার প্লেট থাকে, এই নাম্বার প্লেটটা আমি সংগ্রহ করছি এবং ছবি তুলছি। আপনারা এই ভিডিওটা অবশ্যই ভালো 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 করে শেয়ার করবেন এবং যে এই অকারেন্সটা করতে চাইছে তাকে যেন বাস যে মালিক সে যেন তাকে বাদ দিয়ে দেয়। কারণ এরকম কন্ট্রাক্টর বা হেল্পার রাখা রিস্ক। কারণ এটা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ আসি যে ড্রাইভারের উপরে বা কন্ট্রাক্টরের উপরে বিশ্বাস করে এক শহর থেকে আরেক শহরে আসি, কিন্তু যদি ড্রাইভার বা হেল্পার যদি ভালো না হয় তাহলে তো আমরা তো আসতে পারবো না। তারা মাঝ রাস্তায় আমাদের কাছ থেকে মোবাইল ফোন, মানি ব্যাগ, টাকা পয়সা ছিনতাই করবে এবং কি তারা নিজে ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটাবে, পরে বলবে যে আমরা তাদেরকে দুর্ঘটনা করতে বাধ্য করছি, তারা এটাই বলবে। কারণ কি আজকে যে পরিস্থিতি দেখলাম আমি, ওই ক্ষেত্রে আমাদের তো বাস ড্রাইভার, হেল্পার তাদের উপরে থেকে আত্মবিশ্বাস যেটা আছে এটা উঠে যাচ্ছে। এটা আমি কি বলবো বলার বাইরে। আপনারা হয়তো একটু দেখেন ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন বিষয়টা কি হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।